সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে সুন্দর ছোট্ট ছোট্ট মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করছি। তো এই বাচ্চাগুলি কেমন কী রেটে চলছে এই বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো একটা বিষয় আমি জানি না আমার এই ধরনের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যদি না জানান তাহলে আমি কেমনে বুঝবো যে আমাদের এই ভিডিওগুলি আপনারা কিভাবে চাচ্ছেন বা এই মহিষটার ভিডিওর কেমন হয়েছে বা কেমন মহিষ দেখবেন, এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি ভিডিওটি কমেন্টস না করেন তাহলে আমরা বুঝতে পারবো না। তো চলুন আমরা এই মহিষ বাচ্চাগুলি সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। আজকের এই পাঁচবিবির হাট থেকে অনেক সুন্দর এই মহিষের বাচ্চাগুলি উঠছে, আমরা দরদাম সম্পর্কে ধারণা নেব ব্যাপারীদের কাছ থেকে। এই মহিষের বাচ্চা দুটি দেখতেছে কাস্টমার, আরও বেটার কোয়ালিটির মহিষ রয়েছে, আমরা দেখব বা জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অনেকগুলি মহিষ রয়েছে, আমরা কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। তো ইনশাল্লাহ দেখি ব্যাপারীর থেকে অবশ্যই জানবো। কাকা সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? তো আজকে কত জোড়া মহিষ আইছে?
আলহামদুলিল্লাহ। আর আজকে মোষ অল্প দুটো লোক,
তো আজকের বাজার কেমন দেখা যাচ্ছে?
বাবা ভালো আছে।
বাজার ভালো দেখা যাচ্ছে তাই না? তো এই পাশে যে মহিষ দুটি দেখা যাচ্ছে, ওই দুটি মহিষের কেমন বয়স বা কেমন দাম চাচ্ছেন?
ওরা 5 মাস কাল বয়স,
5 মাস বয়স, দাম কেমন চাচ্ছেন?
210 দেওয়া লাগে,
2,10,000 আপনাদের চাওয়া দাম। তো বেচা বিক্রি কেমন দাম বলতেছে কাস্টমার?
কম হবে না।
কাস্টমার কেমন দাম বলতেছে?
200 বল 5-10 কম হবে না।
2 লক্ষ বলে। দর্শক 2,10,000 চাচ্ছে আর 2 লক্ষ পর্যন্ত, 2,10,000 আপনি দাম চাচ্ছেন, কিন্তু 2 লক্ষ পর্যন্ত দাম বলতেছে।
2 লক্ষ 10-এর দাম, কম হবে না। আমরা দুই বল ওরা ফ্রেশ দাম ওটাই, ওরকম হবে না।
হ্যাঁ বুঝতে পারছি। তো দর্শক বিষয়টা হলো কি, 2,10,000 দাম ফ্রেশ, কিন্তু কাস্টমার দাম করতেছে 2 লক্ষ পর্যন্ত, এই কারণে বিক্রয় হয় নাই।
হ্যাঁ, আমার দাম বেশি, লাভ কমে বেশি না।
তো আমরা চেষ্টা করতেছি জানার জন্য বা দেখানোর জন্য।
হলে নেবেন, নাহলে থাক।
তো এ পাশে যে জোড়াটা, এই জোড়াটার বয়স কেমন?
ওরা 4 মাসকে
4 মাস। দামে কেমন চাচ্ছেন?
170
1,70,000 টাকা জোড়ায় দাম চাচ্ছেন।
দুটো
তবে কাস্টমার কেমন দাম বলছে আজকের এই বাজারে?
60।
1,60,000 পর্যন্ত বলতেছে তাই না? দর্শক এই দুটি মহিষের বাচ্চা 1,60,000 পর্যন্ত বলতেছে। তো আমরা শুনলাম। তো ওই পাশে আরও রয়েছে, আমরা সেগুলিও দেখবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ। কাকা একটুখানি চাপে আসবেন কাকা। এই পাশের এই দুটো বয়স কেমন?
এগুলো 5 মাস,
5 মাস। দামে কেমন চাচ্ছেন?
এগুলো 195।
1,95,000 আপনার চাওয়া দাম। তবে আজকের বাজারে কেমন দাম বলছে?
80 বলে বেচবো না,
80 পর্যন্ত বলতেছে, কিন্তু বিক্রি করবেন না।
না
কত হলে বিক্রি করবেন?
আর 5 যাওয়া লাগে।
আরও 5,000 হলে বিক্রি করবেন। দর্শক আমরা শুনছি বা দেখছি পাঁচবিবির হাট থেকে। আসেন এই পাশে গুলো দেখি। এই বাচ্চা দুটি কেমন চাচ্ছেন?
এটা 85 দাম,
1,85,000 দাম, দাম করার সুযোগ রয়েছে, সুযোগ নাই, একবার ফিক্সড।
ফিস দাম, শুধু নাই ফিস দাম এটা।
দর্শক একবার ফিক্সড। কেমন বলছে এই দুটি?
তা 5 কম বল।
5,000 কম বলতেছে। দর্শক আমরা শুনছি বা দেখছি, হ্যাঁ, পাঁচবিবির হাট থেকে মহিষের সুন্দর সুন্দর বাচ্চাগুলি। তো ওই পাশে যে দুটা দেখতেছে ওই দুটাও কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে তো ওই দুটা কেমন দাম চাচ্ছেন?
ওদের বেচছি গো,
ওই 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 হলদা গেঞ্জি গায়ে দিয়ে লাড়তেছে যেটা, কেমন দাম চাওয়া হচ্ছে ওগুলি?
ওদের আমারই, ওদের 160 দাম,
1,60,000 আপনি চাচ্ছেন ফিক্সড,
55।
55 বলছে। দর্শক আমরা শুনছি এই বাচ্চা দুটি সম্পর্কে। এই বাচ্চা দুটি কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আমরা চেষ্টা করি সর্বক্ষণ আপনাদের মাঝে এ ধরনের বাচ্চা দেখানোর জন্য। এই দুটো কত বিক্রি করছেন?
একটা মূলার দাম পেয়েছি 2,32,000 পেয়েছি, একটা মূলার দাম পেয়েছি।
কেমন? 2,32,000 বিক্রি করেছেন। দর্শক আমরা শুনছি 2,32,000 দিয়ে এই দুটি মহিষের বাচ্চা বিক্রি হয়েছে। এই দুটো মাঝারি মহিষ, এগুলির বয়স কেমন? এগুলি 8 থেকে 9 মাস বয়স হবে, তাই না? দর্শক শুনছি 8 থেকে 9 মাস এই মহিষের বাচ্চা 2,32,000 দিয়ে কাকারা বিক্রয় করছেন কাস্টমারের কাছে পাঁচবিবির হাটে। তো আমরা পাঁচবিবির হাট থেকে সর্বক্ষণ চেষ্টা করে থাকি এ ধরনের সুন্দর এবং শৌখিন মহিষের বাচ্চার আপডেট তথ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করব এবং নাম্বারটি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাহলে 8 বাইরে ভাই বাচ্চা বাসা তো বলবে,
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলবেন, ফোন নাম্বারটা বলেন।
তো ভালো গেল।
097।
ফাঁক দাও,
ধলু কাকারটা দিব, ধলু কাকারটা।
দেন।
দর্শক চলুন আমরা ধলু কাকার কাছে যাবো, যেহেতু ওইগুলি ধলু কাকারই সবগুলি মহিষ, তবে হ্যাঁ সবাই বিক্রয় করে। আমরা চেষ্টা করবো ধলু কাকার কাছে কিছু কথা শোনার জন্য। ধলু কাকা সালাম আলাইকুম, খালি ফোন নাম্বারটা বলবেন আপনার।
017315735 আবার 57।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের মহিষের বাচ্চাগুলি পেয়ে যাবেন। এই যতগুলি মহিষ দেখানোর চেষ্টা করলাম সবগুলি ধলু কাকার মহিষ। তো আমরা চেষ্টা করতেছি সুন্দর এবং শৌখিন জাতের যে মহিষগুলি, সেই মহিষগুলির বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এখানে বিভিন্ন জাত মানে মহিষ এই হাটটিতে পাওয়া যায়। দেখেন এখানে দুটি একেবারে হাড্ডি সার দুটি মহিষ রয়েছে, এই দুটি সম্পর্কে ধারণা দিব। এটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা সম্পর্কে জানার চেষ্টা করব। কাকা, এই দুটি মহিষের কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 2 লক্ষ চাচ্ছেন। তো আজকে কাস্টমার কেমন দাম বলতেছে আপনার কাছে?
হ্যাঁ, 100 থেকে 150 পর্যন্ত। দর্শক আমরা শুনছি এই দুটি বাচ্চার আপডেট তথ্য, বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করতেছি। কে কোন কোয়ালিটির বাচ্চা নেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কোন মহিষের বাচ্চাগুলি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি এই পাঁচবিবির হাট ঘুরে ঘুরে সুন্দর এবং শৌখিন এই মহিষের বাচ্চার আপডেট তথ্যগুলি দেওয়ার জন্য। এ হাটে বিভিন্ন কাস্টমার আসে এবং বিভিন্ন জাতমানের মহিষের আমদানি হয়ে থাকে। হ্যাঁ ভাই, আজকে মহিষের বাজার একটু বেশি দেখা যাচ্ছে, আমরা তো সেটাই তুলে ধরতেছি। আজকের বাজার কেমন, কালকের বাজার কেমন, সেটাই তুলে ধরার চেষ্টা করি সর্বক্ষণ। দর্শক আজকে মহিষের বাজারে একটু আমদানি ভালো দেখা যাচ্ছে, আমরা চেষ্টা করতেছি।
কি হচ্ছে ভাই, আপনি কি ইউটিউব করেন নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, আমি ইউটিউবে কাজ করি,
প্রায় টিভি দেখি তো।
তাই ভিডিও দেখেই আসছেন তাহলে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম, চ্যানেলের নাম কৃষি বাজার জয়পুরহাট। তাই যাক,
আজকে কি এটা রিলিজ হবে?
হ্যাঁ আজকে এটা রিলিজ হবে। দর্শক আমরা চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে দেখানোর জন্য,
দেখি দেখি আপনার ইউটিউবে আমার দেখি।
তাই ইনশাল্লাহ দেখবেন এবং অন্যান্যকে সুযোগ করে দেন।
না, হামিদুল না, হামিদুল।
হ্যাঁ, আমার নাম হলো হামিদুল।
আমার নাম ফরিদুল ইসলাম সরকার।
হ্যাঁ বুঝতে পারছি। তো কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি দিঘিরহাট, গোবিন্দগঞ্জ থানার দিঘিরহাট, চকমানিকপুর।
গোবিন্দগঞ্জ দিঘিরহাট। গোবিন্দগঞ্জ থেকে কে যেন কালকে ফোন দিছিল, আমার আসার কথা ছিল।
আমার বাড়ি চকমানিকপুর।
ও যাই হোক, কি মহিষ কেনার জন্য আসছেন না?
হ্যাঁ, মোষ কেনার জন্য
কি কেমন কি পছন্দ দুই এক জোড়া হয়েছে?
টার্গেটে রাখছি লাস্টে, মাঝামাঝি,
টার্গেটে রাখছেন? দামে হচ্ছে? দামে কেমন বোঝা যাচ্ছে?
এই কাছাকাছি আর কি, 2-4 হাজার টাকা আছে,
বাজারটা কেমন দেখছেন, বেশি না কম?
বেশিও না, এখন না, মাঝামাঝি আছে, নিয়মের মধ্যেই আছে আর কি।
মাঝারির মধ্যে আপনারা দেখতেছেন। দর্শক আমরা শুনছি ভাইয়া আসছে অনেক দূরে থেকে মহিষ কেনার জন্য, মূলত বাচ্চা নেওয়ার জন্য, তাই না?
বাচ্চার জন্য বাচ্চা
তো এই বাচ্চাগুলি তো মূলত আপনারা লালন পালন করেন, কতদিন পর্যন্ত পালেন?
আমার 6 মাস।
6 মাস পর্যন্ত পালেন। এই ছোট্ট বাচ্চাগুলি নিয়ে গেলে 6 মাস পাললে কেমন বিক্রি হইতে পারে?
যদি আমরা লাখ 1.75 লাখের মধ্যে কিনি বলে 3 লাখ 3.5 লাখের মধ্যে বেচা কিনা হবে,
2 লাখ দিয়ে কিনলে 3.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। আর যেগুলি 1.5 লক্ষ দিয়ে কেনা হয় সেগুলি কেমন আসতে পারে?
বলে 2 লাখ পার।
তাই
3 মাস পরে বেচলে 2 লাখ পার।
3 মাসের মধ্যে 2 লক্ষ পার হবে। আর যদি 6 মাস রাখা যায় তাহলে 3 লক্ষ পার হবে না? দর্শক আমরা শুনছি ভাইয়ের কথা। তো এই ধরনের মহিষ যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান পাঁচবিবির হাটে আসবেন, অনেক সুন্দর এবং শৌখিন মহিষের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন। দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম, তো অনেক মহিষ দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলি অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।